আসসালামু আলাইকুম বন্ধুরা, নইলে আজকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন জাতীয়তাবাদীর কর্মচারী সংগঠনের উদ্যোগে ইফতার মাহফিলের আয়োজন করা হচ্ছে। পাঁচ হাজার দুইশো নাম্বার এই জাতীয়তাবাদী আদর্শ সৈনিকরা মানে ইফতার পার্টির আয়োজন করা হচ্ছে আজকে। প্রচুর মানুষের রহমত করার জন্য এখানে পাক শাক হচ্ছে তো, তারপরে এই টাইমে আমি শেয়ার করলাম আপনাদের সাথে। পাক শাক হয়েছে বাবুর্চির, এই যে বিশাল বড় আয়োজন পাক শাক, এখানে পাক শাক হচ্ছে, আয়োজন চলছে। আমার সাবেক যারা নেতৃত্ব পরিচালনা করতেছে, জাফর ভাই আছে, ভাই আছে, যারা আছে তারা যারা সাবেক নেতারা নেতৃত্ব তারা সবাই আছে ইনশাল্লাহ। খুব সুন্দর একটা আয়োজন, সবার সহযোগিতায় যেন কাজটা শেষ করতে পারে, সবাই দোয়া করবেন। খুব সুন্দর একটা আয়োজন, আল্লাহ পাক যারা এই পরিচালনা করছে তারা এই দায়িত্ব পালন করতেছে এই এই অনুষ্ঠানটা। অনেক প্রচুর মানুষ প্রচুর পরিশ্রম করতেছে, মানুষগুলি দিন রাত এক এক সপ্তাহ পরিশ্রম করতেছে। এই কার জন্য জানে? শুধু জনগণের জন্য। যদি জনগণ একটু ধৈর্য সহকারে না থাকে তাহলে তার আয়োজনটা শেষ করতে পারবে না। সবার ধৈর্য সহকারে মোকাবেলা করতে হবে। বিশাল বড় আয়োজন। এই যে এখানে সালাদ তৈরি করতেছে, এখানে সালাদ তৈরি করতেছে, হুম জি, এখানে প্রচুর মানুষ সালাদ তৈরি করতেছে অনেক, তারাও প্রায় পঞ্চাশ ষাট জন। এই হলো এটার সম্পূর্ণ দায় দায়িত্ব বাবুর্চি হলো আমাদের, এই যে উনি উনি হলো দায় দায়িত্ব, এটা পরিচালনা করার দায় দায়িত্ব। এই যে উনি হলো সদস্য, এটার পরিচালনা করার দায়িত্ব আছে। হ্যাঁ, খুব মানুষগুলি সবার জন্য সবাই হেল্প করবেন, ধৈর্য সহকারে খাবেন। প্রচুর পরিমাণ আয়োজন করা আছে, আয়োজন শেষ করা যাবে না খাওয়া দাওয়া করে, কিন্তু ধৈর্য ধরতে হবে সবার, ধৈর্য না ধরলে পারবেন না। মানে বিশাল পাকচাক হইতেছে, হ্যাঁ, প্রচুর মানুষের, প্রায় চার হাজার মানুষের আয়োজন করা হচ্ছে আজকে।
বিশাল বড় আয়োজন।
হ্যাঁ, চার হাজার মানুষের আয়োজন করা হচ্ছে। সবার সহযোগিতায় যদি এই কাজটা শেষ করা যায়, সবাই দোয়া করবেন। এখানে আজকে এটা হলো জাতীয়তাবাদী আদর্শ সৈনিক যারা কর্মচারী সংগঠন পাঁচ হাজার দুইশো নাম্বারের এই লোকগুলি এই আয়োজনটা করেছে প্রচুর পরিশ্রমের মাধ্যমে তারা আয়োজনটা করছে। সবার সহযোগিতা যেন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আয়োজনটা সফলভাবে পূর্ণ হয়। এই যে বাবুর্চিরা চেক করতেছে, এখানে রান্না করতেছে কত পাতি। তাহলে আমি আসলাম, আইসা দেখলাম প্রচুর মানুষ। এই মানুষগুলি সবাই সহযোগিতা করলে অবশ্যই আরো সফলতা পাবেন। প্রতি বছরই তারা আগে পারে নাই, স্বৈরাচারের লাগে এত বছর পারে নাই, স্বৈরাচার সতেরো বছর এই মানুষগুলিকে কষ্ট নির্যাতন অত্যাচার করছে। এখন আবার এইবার থেকে পাঁচ এক বছর পরের থেকে আবার এই আয়োজনগুলি করা হচ্ছে। একটা পিকনিক করছে এই পাঁচ হাজার দুইশো নম্বর হোল্ডিংয়ে। আপনার বিয়ার মধ্যেও এত বড় আয়োজন হয় নাই, বিয়ার মধ্যেও খাইতে পারে না, একটা পিকনিক করছে এবার লঞ্চের মধ্যে, কিন্তু সতেরো বছর পারে নাই, স্বৈরাচারের অত্যাচারে ওরা উঠতে দাঁড়াইতে পারে নাই। আবার এই কর্মচারী সংগঠনটা দাঁড়িয়েছে, সবার সহযোগিতায় যদি তারা আবার উঠতে পারে। কারণ এবার একটা পিকনিক করছে লঞ্চের মাধ্যমে, মনে হয় বিয়ার মাধ্যমে দুই হাজার টাকা ইউনি দিয়ে এত সুন্দর খাবার খাইতে পারবেন না, প্রতি বছরই করে। এই যে আজকে একটা আয়োজন করছে, আমি কি আমার মুখের কথা না, অনেক গর্ব করার মতন একটা আয়োজন আজকে ইফতার পার্টির যে আয়োজনটা করছে এই জাতীয়তাবাদী আদর্শ সৈনিক কর্মচারী সংগঠন, পাঁচ হাজার দুইশো নাম্বার তাদের রেজিস্ট্রেশন নাম্বার। সবাই তাদেরকে সহযোগিতা করবেন, সুন্দরভাবে যেন কাজটা পরিচালনা করে শেষ করতে পারে। সবার দোয়া। সবাই বাবুর্চিরা কাম কাজ করতেছে, এখানে প্রচুর মানুষ, সবার সাথে শেয়ার করবেন, দোয়া করবেন সবাই, সবাই ভালো থাকবেন।